মাত্র তিন দিনেই ভাইরাল, প্রতিদিন গড়ে তিন লক্ষ পঞ্চাশ হাজার ডাউনলোড হচ্ছে। সোশ্যাল মিডিয়ার জগতে রীতিমতো ঝড় তুলল নতুন এই অ্যাপটি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পৃথিবীটা একেবারেই ডিজিটাল। আমরা প্রতিদিন WhatsApp, টেলিগ্রাম অথবা ফেসবুক ব্যবহার করি, কিন্তু ভারতের মাটিতেই তৈরি হয়েছে এমন একটি মেসেজিং app যেটাকে বলা হয় make in India WhatsApp alternative. আর এই অ্যাপটির নাম হলো Arattai. ভারতের সফটওয়্যার সংস্থা জোহো কর্পোরেশন বানিয়েছে এই মেসেজিং অ্যাপটিকে। আজকের এই ভিডিওতে আমরা জানব হঠাৎ Arattai অ্যাপটি এতটা জনপ্রিয় কেন হলো, এই অ্যাপের বিশেষত্ব কী এবং ভবিষ্যতে WhatsApp কে কি টক্কর দিতে পারবে Arattai. চলুন জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হলো, আরাত্তাইয়ের অর্থ কী? Arattai কথাটির অর্থ হলো আড্ডা। বন্ধুদের সাথে নির্ভয়ে আড্ডা দেওয়ার জন্য বানানো হয়েছে এই অ্যাপটিকে। কিন্তু এর শুরু হঠাৎ হয়নি। আরাত্তাইয়ের যাত্রা শুরু হয়েছিল দু হাজার কুড়ি সালের শেষের দিকে, যখন WhatsApp তার নতুন প্রাইভেসি পলিসি নিয়ে সমালোচনার মুখে পড়ে। তখন অধিকাংশ মানুষ একটা নিরাপদ বিকল্প খুঁজছিল। সেই সুযোগেই দু হাজার একুশ সালে জোহো কর্পোরেশন নিয়ে আসে Arattai মেসেজিং app. দ্বিতীয় প্রশ্ন হলো, হঠাৎ এত কেন জনপ্রিয়তা লাভ করলো? সম্প্রতি ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ভারতে তৈরি বিভিন্ন ডিজিটাল app ব্যবহার করার আহ্বান জানায়। সেই তালিকায় সবার আগে ছিল এই Arattai app. এরপর থেকেই হঠাৎ ডাউনলোডের হিড়িক পড়ে যায়। আইওএস এবং অ্যান্ড্রয়েড দুটি প্ল্যাটফর্মের এক নম্বরে উঠে আসে এই app. জোহো কর্পোরেশনের কোফাউন্ডার শ্রীধর ভেম্বু টুইটারে লেখেন, মাত্র তিন দিনের মধ্যে মাত্র তিন হাজার থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার সাইন আপ হয়েছে এই অ্যাপে, যার বৃদ্ধির পরিমাণ প্রায় একশো গুণের সমান। তৃতীয় প্রশ্ন হচ্ছে, আরাত্তাইয়ের বিশেষত্ব কী? অন্যান্য মেসেজিং অ্যাপের সাথে ফিচার্সের খুব বেশি পার্থক্য নেই এই Arattai অ্যাপের। তবে সবচেয়ে বড় বিষয়টি হলো ডেটা প্রাইভেসি। আপনার সমস্ত ইনফরমেশন ভারতের বাইরে কখনোই যাবে না। এর ফলে আপনার প্রাইভেসি সুরক্ষিত থাকবে। তাছাড়াও এই অ্যাপে রয়েছে text, file, media sharing, audio video calling, multi device support, এমনকি ডেস্কটপ ও অ্যান্ড্রয়েড টিভিতেও চলবে। চার নম্বর প্রশ্ন হলো, কি এই জোহো কর্পোরেশন? জোহো কর্পোরেশন হলো একটি ভারতীয় সফটওয়্যার কোম্পানি যা বিশ্বজুড়ে ক্লাউড ভিত্তিক সফটওয়্যার এবং অনলাইন বিজনেস টুলস তৈরির জন্য বিখ্যাত। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীধর ভেম্বু এবং টনি থমাস মিলে এই কোম্পানি তৈরি করে। পাঁচ নম্বর প্রশ্ন হলো, WhatsApp কে কি হারাতে পারবে এই app? ভারতে WhatsApp এর ব্যবহারকারীর সংখ্যা প্রায় পঞ্চাশ কোটিরও বেশি, ফলে সেই বাজার কেড়ে নেওয়া এত তাড়াতাড়ি খুব সহজ হবে না। তাছাড়াও Arattai অ্যাপের চ্যাট সম্পূর্ণ এনক্রিপ্টেড না, তাই সামনে অনেক বড় চ্যালেঞ্জ আছে। দেখা যাক Arattai অ্যাপের সাফল্য দীর্ঘমেয়াদী হয় কি না। ছয় নম্বর পয়েন্ট, মেক ইন ইন্ডিয়ার স্বপ্ন। যখন গুগল, ফেসবুক এবং WhatsApp এর মতো বিদেশি কোম্পানিগুলো পুরো পৃথিবীকে কভার করে রেখেছে, তখন একটা ভারতীয় কোম্পানি নিজের দেশের জন্য ঠিক সেই রকমই একটা app বানিয়েছে। এটা কোনো ছোট ব্যাপার নয়। জোহো কর্পোরেশনের লক্ষ্য শুধু ব্যবসা নয়, বরং ভারতের কোটি কোটি মানুষকে একটা নিরাপদ ও স্বনির্ভর ডিজিটাল প্ল্যাটফর্ম দেওয়া। আসুন আমরা সবাই মিলে মেক ইন ইন্ডিয়ার এই কাজকে সমর্থন করি।